きちゅうの音。 আপডেট খবর আছে আপনারা যেটার জন্য অপেক্ষা করে আছেন অর্থাৎ বার্ধক্য ভাতার কি খবর আছে লক্ষ্মী ভাণ্ডারে কি খবর আছে কৃষক বন্ধুর কি খবর আছে এ টু জেড ভিডিওর মধ্যে আলোচনা এখনো দেখুন কি বলা হচ্ছে লক্ষ্মী ভান্ডার বার্ধক্য ভাতা বিধবা ভাতা কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে এবং নতুন ও পুরোনোদের জন্য সুখবর হ্যাঁ বন্ধুরা নতুন নাও আজকের ভিডিওতে সুখবর পাবেন পুরনোরাও সুখবর পাবেন কথা না বলে সোজা ভিডিওতে আসছি গত জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয়েছিল দুয়ারে সরকার ক্যাম্প যেখানে রাজ্যের বিভিন্ন জেলা থেকে লক্ষ লক্ষ প্রার্থীরা লক্ষ্মীর ভান্ডার বার্ধক্য ভাতা বিধবা ভাতা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন এই লক্ষ্মীর ভান্ডার বার্ধক্য ভাতা বিধবা ভাতা সহ আরো বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য অনেকেই অপেক্ষা করে আছেন কিন্তু এদিকে কবে টাকা ঢুকবে অ্যাকাউন্টে এই নিয়ে প্রশ্ন সেই নতুন আবেদনকারীদের মনে আদৌ কি সরকার তাদের আবেদন মঞ্জুর করবে না বাতিল হয়ে গিয়েছে সব ঠিকঠাক থাকলে কেন টাকা ঢুকছে না এই চিন্তা সকলের মধ্যে এবং যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের আগামী মাসের টাকা কবে ঢুকবে সেটাও অনেকে জানতে চাইছেন নতুন ও পুরানো সকলের প্রশ্নের উত্তর মিলছে রাজ্য সরকারের তরফ থেকে কি আপডেট আছে সেটাই আমরা জানবো প্রতিবেদনে ভালো করে প্রতিবেদনটা শুনুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাওয়ার যোগ্যতা কি আছে আচ্ছা যোগ্যতাটা আমি একটু পরে আলোচনা করছি তার আগে আপনাদের বলে দিচ্ছি লক্ষ্মীর ভান্ডার কিছু বন্ধুর টাকা ঢুকবে কবে অনেক মহিলাই সম্প্রতি লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন করেছেন তবে তাদের আবেদন এখনো যাচাই প্রক্রিয়াধীন রয়েছে তার মানে কি ইন আন্ডার প্রসেস বা সাবমিটেড এটা আপনারা নেটে অলরেডি দেখতে পাচ্ছেন তো যাচাই প্রক্রিয়াধীন রয়েছে মানে এখনো ভেরিফিকেশনের মধ্যেই রয়েছে তবে তিনটে মানে চারটে স্টেপ ভেরিফিকেশন হলে আপনারা ভাতার টাকা পান সেই চারটের মধ্যে তিনটে স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে আছে শুধু লাস্ট স্টেপটা কিন্তু বাকি রয়েছে আবেদন জমা দেওয়ার পর সেটি সরকারি পর্যায়ে যাচার করা হয় এবং আবেদনকারী সমস্ত নতুন আবেদনকারীদের এখনই ভাতা পাওয়ার সম্ভাবনা কম তবে প্রথম কিস্তি পেতে পারেন ডিসেম্বরে বলে আশা করা হচ্ছে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তার যে দপ্তর নবান্ন সেখান থেকে একটা কিন্তু ইঙ্গিত পাওয়া গেছে প্রকাশ্যে উনি এখনো জনসমক্ষে সেটা ঘোষণা করেনি কিন্তু একটা ইঙ্গিত পাওয়া গেছে যে ডিসেম্বর তার মানে তো আগস্ট পড়ছে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর তিনটে মাস পরে তিনটে মাস পরে আপনাদের ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে হয়তো হয়তো আপনাদের লক্ষ্মীর ভান্ডার নতুন যারা দরে সরকার আবেদন করেছিলেন যাদের সাবমিটেড হয়ে রয়েছে তারা পেতে ভাতা ও প্রতিবন্ধী ভাতা সংক্রান্ত কি আপডেট আছে দেখুন লক্ষ্মীর ভান্ডার ছাড়াও বার্ধক্য ভাতা বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে অর্থাৎ যারা নতুন করে এই স্কিমগুলোর জন্য আবেদন করেছেন তারা এখনও এখন কোনো ভাতা পাবেন না অনুমান করা হচ্ছে যে সেই ডিসেম্বর মাসেই কিন্তু তারা পেতে পারেন তার মানে বার্ধক্যতা নতুন দেখুন একটা কথা বলি বন্ধুরা এই যে বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতা এইগুলো যদি দেওয়া শুরু হয় তো শুধু লক্ষ্মীর ভান্ডার দেবেন লক্ষ্মী ভান্ডার পাশাপাশি বার্ধক্য হতে পারে বার্ধক্য ভাতা পাশাপাশি প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতাও কিন্তু দেওয়া শুরু হবেই তাই আপনারা যারা নতুন বার্ধক্য ভাতা নতুন বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছেন তাদের এখন কোনো আপডেট নেই ডিসেম্বর মাস থেকে কিন্তু তাদেরও একটা সুখবর আসার সম্ভাবনা প্রবল রয়েছে সরকারের পরবর্তী পদক্ষেপ কি সরকার এখনো লক্ষ্মীর ভাণ্ডে এবং অন্যান্য ভাতা সংক্রান্ত নতুন আপডেট ঘোষণা করেনি তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকার বরাবরই রাজ্যের মহিলাদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার উপর জোর দিয়েছেন আগামী দিনে হয়তো আরও নতুন নতুন সুবিধা হতে পারে এই প্রকল্পের মাধ্যমে যদি আপনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে দেরি হচ্ছে বলে মনে করেন তাহলে নিকটবর্তী দুরে সরকার ক্যাম্পে গিয়ে আপনার আবেদন সংক্রান্ত তথ্য যাচাই করতে পারেন তবে এই যে নতুন বলছি যে দুয়ারে সরকার ক্যাম্প সবাই দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু সেই হয়েছিল তারপর তার হয়নি হিসেব মতো জুন বা জুলাই একটা হওয়ার কথা কিন্তু হয়নি যে কোনো কারণে তবে ডিসেম্বর থেকে যদি টাকা দেয় তার আগে কিন্তু আপনারা অবশ্যই একটা ক্যাম্প পাবেন কারণ অনেক নতুন আবেদন করার জন্য কিন্তু রেডি হয়ে গেছে তার মানে কি যেমন লক্ষ্মীর ভান্ডার পঁচিশ বছর হলে তারা লক্ষ্মীর ভান্ডার পাবে ভাতা ষাট বছর কমপ্লিট হলে তারা ভাতা পাবে তো সেই জায়গায় অনেক তাদের জন্য বলা হচ্ছে যে সামনাসামনি একটা দূর সরকার ক্যাম্প হতে পারে এবং সেই দূর সরকার ক্যাম্প হলে আপনারা সেখানে আবেদন করতে পারেন আশা করি বুঝতে পেরেছেন এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সঠিক রয়েছে কিনা সেটিও একবার চেক করে নেওয়া ভালো এই সংক্রান্ত আরো তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ফলো করতে পারেন তো ব্যাংকের যারা ডিটেলস দিয়েছেন আপনাদের কিন্তু টাকা ঢুকবে দেখুন সরকার আইলেই দেবে না আবার যাদের যারা যারা পাচ্ছেন যাদের একবার চালু হয়ে গেছে তাদের কিন্তু বন্ধ হবে না তারা পেতেই থাকবে শুধু মাঝে মাঝে আপডেট আর করতে হয় যেমন যারা হচ্ছে বাড়িতে কথা তাদের লাইফ সার্টিফিকেট জমা করতে হয় তো এরকম কিছু প্রসেস বা প্রক্রিয়া কিন্তু মাঝে মাঝে আসবে বাট যারা পাচ্ছেন তারা কিন্তু বিকন্টিনিউ পাবেন মাঝে দুই মাস বা চার মাস গ্যাপ যায় সেই গ্যাপ টাকাও কিন্তু তারা আপ পেয়ে যায় পরবর্তীকালে কারো দেখবেন দু হাজার টাকা ঢুকছে কারো চার হাজার টাকা ঢুকছে এইভাবে তারা আলটিমেটলি পেমেন্টগুলো পেয়ে যায় বাট নতুনদের জন্য এটা আজকের প্রতিবেদনে আপডেট পাওয়া গেল যে নতুনদেরকে কিন্তু অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে একটা সুখবর আসার সম্ভাবনা প্রবল রয়েছে আচ্ছা এখন আমরা আলোচনা করব লক্ষ্মী ভান্ডার এই যে বললাম যে সামনাসামনি যদি দূরে সরকার একটা ক্যাম্প হয় তখন যাদের যাদের বয়স হয়ে গেছে তারা কিভাবে আবেদনটা করবেন তো আসুন এবারে আমরা আলোচনা করি লক্ষ্মীর ভান্ডার নতুন যারা মানে সরকার ক্যাম্পে যারা আবেদন করবেন তাদের জন্য কি কি খেয়াল রাখতে হবে এবং কি ডকুমেন্টস লাগবে একবার বলে দিই তো এই মাঝে কিন্তু পঁচিশ বছর জানুয়ারি মাসে লাস্ট সরকার ক্যাম্প হয়েছিল তারপরে কিন্তু পঁচিশ বছর অনেকেরই কমপ্লিট হয়েছে তো আসুন দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের সাফল্যের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হয়েছে মহিলাদের জন্য লক্ষীর ভাণ্ডার প্রকল্প প্রথমে এর আওতায় রাজ্যের সাধারণ শ্রেণীর মামনেদের পাঁচশো টাকা এবং তফশিল মহিলাদের এক হাজার টাকা করে দেওয়া হতো গত বছর লোকসভা নির্বাচনের আগে তা বাড়িয়ে এক হাজার এবং বারোশো করা হয়েছে এই প্রকল্পের সুবিধা পেতে হলে আবেদনকারীকে কি কি হতে হবে দেখুন অবশ্যই মহিলা হতে হবে পুরুষরা পাবেন না পশ্চিমবঙ্গের নাগরিক হতে হবে অন্য রাজ্যের পাবেন না স্বাস্থ্য সাথী কার্ড থাকতে হবে নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সিঙ্গেল অ্যাকাউন্ট যিনি লক্ষ্মীপণে যে আবেদন করবেন তার নামে কিন্তু সিঙ্গেল একটা অ্যাকাউন্ট থাকতে হবে বয়স সীমা হতে হবে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে মাসিক দু লক্ষ টাকার কম পারিবারিক আয় হতে হবে লক্ষ্মীর ভাণ্ডার এবং আচ্ছা কৃষক বন্ধু সম্বন্ধে একটুখানি নিউজ আছে আপনাদেরকে বলে দিই কৃষক বন্ধুর টাকা কিন্তু অলরেডি সামনের মাসে ঢোকার একটা প্রবল সম্ভাবনা আছে এটা আপনারা যারা আবেদন করে গেছিলেন তারা অনেকে আবার কিন্তু পেয়েও গেছেন বলছেন তো সামনে যারা যারা পায়নি তারা সামনের মাসে মানে আগস্ট এই যে আগস্ট আসছে আগস্টের ফার্স্টের দিকে কিন্তু কৃষক বন্ধুরা একটা টাকা পার খবর আমি শুনছিলাম তো পারফেক্ট নয় সেই জন্য আমি এই সম্বন্ধে কিছু বলতে পারলাম না তো যাই হোক এই গেল নতুনদের জন্য আবেদন মানে যারা পাচ্ছেন তাদের জন্য আচ্ছা এবার লাস্ট বলি এই যে লক্ষ্মীর ভাণ্ডার টাকা বাড়বে এই যে বার্ধক্যতার টাকা বাড়বে তার মানে কি নতুনরা তো পাবেনি একটা সময় আসবে যখন নতুনদের আবেদন শুরু হবে তখন সবাই পাবে বাট যারা পাচ্ছেন তাদের কি টাকা বাড়বে তাদের কি টাকা বাড়ার কোনো সম্ভাবনা আছে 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 বন্ধুরা তাদের টাকা বাড়ার সম্ভাবনা এখন চলেছে তো এই আগস্ট আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর ডিসেম্বরে যদি নতুনদের টাকা দেওয়ার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অবশ্যই ডিসেম্বরের আগে নভেম্বর মাসে একটা কিন্তু দূরে সরকার ক্যাম্পের আয়োজন করবে এবং তিনি যদি নতুনদের টাকা দেওয়ার কথা ঘোষণা করেন তার পাশাপাশি হান্ড্রেড পারসেন্ট আপনারা নিশ্চিত থাকুন অবশ্যই আপনাদের টাকা বাড়ার খবরটাও কিন্তু ঘোষণা হবে বা টাকা বাড়ার কথাটাও কিন্তু মুখ্যমন্ত্রী বলবেন কেন আমি ভরসা করে বলছি কারণ দু সালে বিধানসভা নির্বাচন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু স্বপ্নের প্রকল্প হচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডার তাই বলছি বন্ধুরা আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারে যদি দুয়াশাখা ক্যাম্প হয় যদি রকম সমস্যা থাকা থাকে অবশ্যই আপনার স্ট্যাটাস চেক করে সঠিকভাবে ফর্ম ফিল আপ করে জমা দিন সম্ভাবনা থাকছে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু দু হাজার টাকার হবার এবং পাশাপাশি বার্ধক্য ভাতা তো দীর্ঘদিন টাকা বাড়েনি লক্ষ্মীর ভাণ্ডার অলরেডি আবার বেড়ে গেছে তো বার্ধক্য ভাতাও কিন্তু আপনাদের এক হাজার থেকে বেড়ে সর্বনিম্ন হলেও দেড় হাজার টাকা অন্তত হবে এটা আমাদের আশা আছে এবং সারা বঙ্গবাসীরও আশা থাকছে এখন সবই রাজনীতির খেলা বন্ধুরা রাজনীতির খেলা যেদিকে ঘুরবে সেদিকে কিছুই ঘুরবে তবে এইগুলো যেহেতু সরকারি প্রকল্প সরকারি ভাতা কোনো সরকারি যে সরকারি ক্ষমতায় আসুক কখনোই চাইবে না এই ভাতা প্রকল্পগুলো বন্ধ বরঞ্চ আপনাদের ভাতা প্রকল্পগুলো আপনি আগামী দিনেও পাবেন এবং আপনাদের ভাতা প্রকল্পের টাকার কিছু হলেও বৃদ্ধি পাবে চলুন আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম যদি আপনাদের কিছু জানাকারি থাকে জানার থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে রাখবেন আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের ভিত্তিতে ভিডিও বানানো